न तातो न माता न बन्धुर्न दाता न पुत्रो न पुत्री न भृत्यो न भर्ता न जाया न विद्या न वृत्तिर्ममैव न जाया न विद्या न वृत्तिर्ममैव। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। न जानामि दानं न च ध्यानयोगं न जानामि तन्त्रं न च स्तोत्रमन्त्रं न जानामि पूजां न च न्यासयोगं। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी। गतिस्त्वं गतिस्त्वं त्वमेका भवानी।
আমি একটা আমার অভিজ্ঞতা শেয়ার করছি, ভুলে যাব মাঝে মাঝে হয়, অভিজ্ঞতা নয়, ঘটনা নয়, ঠিক একটা ফিলোসফি। আপনারাও দেখতে পারেন। কালকে আমরা কথা বলছিলাম যে অবজারভার হওয়ার কথা। আমাদের আশ্রমে দেখেছি, বাইরে দেখেছি, আমি আমার জীবনে দেখেছি। আপনারা জানেন শব্দগুলো, কিন্তু কি আমরা আমাদের জানা শব্দগুলোর সাথে খুব বেশি পরিচিত নই। একবার জানা হয়ে গেলে আর পরিচয় কমে যায়। ঘরের লোকের সাথে দেখবেন পরিচয় থাকে না। আছে যে হাজব্যান্ড ওয়াইফ হয়তো একে অপরকে খুব আস্তে আস্তে কম চিনতে শুরু করেছে। ওই খাওয়া দাওয়া, এই কিছু বলে না, ও কিছু বলে না, এটা হয়। আমরা সামনের জিনিসকে, ভারতীয়রা ভারতকে চেনে না ভালো করে। বাইরের লোকরা এসে এখানে বেনারসে বসে আছে, ঋষিকেশে বসে আছে, বা অন্য জায়গায় বসে আছে, এখানকার আর্ট, এখানকার কালচার বুঝতে পারে না। তো যাই হোক, আমরা একটা খুব কথা শুনি যে যে যেমন সে তেমন সঙ্গ খুঁজে নেয়। এটা আপনারা বিশ্বাস করেন?
আপনারা প্রত্যেকেই দেখবেন আপনাদের জীবনে এরকম ভুরি ভুরি উদাহরণ আছে, ঠিক? তারপরে কিন্তু আপনারা নিজেদেরকে এই প্রশ্নটা করে থাকেন, আমার জীবনটা এমন কেন? মিলল হিসাব, মিলল। এইটা খুব কাছের হিসাব। আমরা জানি প্রত্যেকেই যে আমরা প্রত্যেকে প্রত্যেকের মতো সঙ্গতি খুঁজে নেয়, ঠিক? তারপরে আমরা নিজেদের প্রশ্ন কি করি, আমার জীবন এটা কেন হলো? উত্তর তো আপনি জানেন আগে থেকে, কিন্তু আমরা বলবো না, আমি এমন নই, আমার সাথে একটা ব্লান্ডার হয়ে গিয়েছে। You are blunderous দেন, তাই না? কারণ এটাকেই শাস্ত্রীয় ভাষাতে দ্রষ্টা দৃশ্য এক, অনেক গভীরে নিয়ে গিয়ে কথাটা বলেছে। আমার যিনি গর্ভধারিণী ছিলেন খুব সাইলেন্ট ছিলেন, কথা বলতেন না একদম, মানে কথা বলতেন না মানে বেকার কথা একদমই বলতেন না। এবং খুব যেহেতু একটি সম্ভ্রান্ত বংশ থেকে বিলং করতেন, একটা ডিগনিফাইড লেডি ছিলেন। আমি আমার মায়ের চরিত্র দ্বারা খুব প্রভাবিত, মানে এরম চরিত্র হলে ভালো হয়, আগেও বলেছি এই কথা। তো দেখতাম উনি বড় চুপ থাকেন, ঠিক বাড়িতে একান্নবর্তী পরিবার ছিল, তো আরো পাঁচজন যে কাকিমা জেঠিমা ইত্যাদি যারা থাকেন, রান্না হচ্ছে সব হচ্ছে, আর মহিলারা থাকলে তো কি হয় জানেন, আত্ম আলোচনাটা একটু কমে যায়। তো মানে মহিলা বলতে মহিলা মানসিকতা, হ্যাঁ পুরুষেরও থাকতে পারে কিন্তু, হ্যাঁ পুরুষের যদি পর মানে কি, আমাদের থেকে আলাদা মানে কি প্রকৃতি, তো এই প্রকৃতিকেই কিন্তু স্ত্রী বলা হয়। তো যেই নিজের জীবনের ইস্যুর বাইরে আলোচনা করছে সে কিন্তু স্ত্রীওচিত আচরণই করছে। স্ত্রী মানে কিন্তু জেন্ডার ওয়াইজ শুধুমাত্র স্ত্রী নয়, দুটো পুরুষ চায়ের থেকে যারা আছে সবকটা মহিলা, কারণ ওরা নিজেদের জীবন ছাড়া সব আলোচনা করছে। যদি নিজেদের জীবন আমরা ওরা মাপতো বসে পুরুষগুলো, তাহলে কিন্তু এরা সময় পেত না, ওখানে বসে থাকার দ্বিতীয় দিন আর সময় হতো না। নিজেকে নিয়ে ভাবে না বলি অত সময় পায় যে চায়ের থেকে কাটিয়ে দেবে। এরা প্রত্যেকেই স্ত্রীওচিত, ঠিক আছে? সেই জন্য পুরুষ মানে হচ্ছে পুরুষ আর মহিলারই দোষী তা নয়, মানসিকতা একটা। তো উনি খুব, আমি বলবো আমার মা খুব ম্যানলি ছিল, বাইরের এদিককার ওদিককার কথা একদম বলতেন না। সেই হিসাবে আমি ছোটবেলায় খুব নরম সরম স্বভাবের ছিল, কারণ যেভাবে বড় হয়েছি কোনো কিছু প্রয়োজনই পড়েনি, আর মানুষের বাইরে যেতামই না। দেখতাম বাকি যারা আছে তাদের সাথে গর্ভধারিণী পড়তো না, পড়তো না মানে ঝগড়া কিছু নেই, কিন্তু মনে মুখে যেন কুলু পাটা হয়ে যেত। ছজন আছেন কিন্তু একজন কথাই বলছেন, এরকম একটা ব্যাপার। রান্না করছেন চুপ করে আছেন, হয়তো দুর্গাপুজো হচ্ছে কাজ করছেন চুপ করে আছেন, যে কোনো বিষয়তে বড় চুপচাপ।
হিসাব মতো দেখলে আমি খুব টকেটিভ ছিলাম ছোটবেলায়, মানে বাচ্চা যেমন হয় সেই অর্থে। আর আমার খুব ওই বললাম আমি কুচুটি টাইপের ছিলাম, প্রশ্ন করতাম এটা কেন, ওটা কেন, সেটা কেন, তো গিয়ে বলে দিতাম। তো সেই হিসাবে আমি খুব কথা বলতাম। কিন্তু আমার সাথে আমার মায়ের একমাত্র বাড়িতে পড়তো। ব্যাপার হলো মানসিকতা দেখলে মা বড় শান্ত, সেই হিসাবে আমি খুব কথা বলি, কিন্তু পড়ছে। আর আমার তুলনায় আমার জ্যাঠামশাইকে যদি দেখা হতো বা অন্য দেখা হতো, তারা বড় কথা কম বলার লোক, কিন্তু পড়ছে না। বিষয় কি, আমাদের এসেন্স কি, এসেন্সে যদি ম্যানলিনেস থাকে তাহলে পুরুষ স্ত্রীরও ফুটে যেতে পারে, ঠিক আছে? তো এরকম কোনো বড় কথা নয়। তো আমাদের আশ্রমে তো দেখেছি, আমি ঠিক দেখি যে যেই মানসিকতার আম গাছের তলায় তারা দুজনে বসে আছে, ঘুরে ফিরে দুদিন তিন দিন কথা হবে, ছেড়ে যাবে, মানে এই কোনো চেষ্টা করতে হবে না। ঠিক তাই কার সাথে কার যোগ যদি দেখা হয় যে কে কার সাথে কথা বলে, এর সাথে কথা বলে, একদম পরিষ্কার হয়ে যাবে, আছে ঠিকই আছে, এমনই হওয়ার, ঠিক আছে। আমাদের সাধু ব্রহ্মচারীর মধ্যেও তাই, আমি বিশিষ্ট প্রতিষ্ঠানেও সেটা দেখেছি। আমরা এই কালকে আলোচনা করছিলাম প্রকৃতির যোগ, এই যোগটা এত অটো গাইডেড, কোনো চেষ্টা করতে হবে না, আপনি রাখুন না, থাকবে না। এই জন্য কাউকে বোঝানো যায় না, কিন্তু বোঝার মতো এনভায়রনমেন্ট যদি না থাকে একদমই সম্ভব না। এই জন্য গুরুর হয়তো 500 জন শিষ্যের মধ্যে 5 জন শিখে, কারণ 5 জন গুরুর মতো, এরাও যে শিষ্য না তা নয়, বা এরা যে যাচ্ছে না তা নয়, কিন্তু শিখবে কিন্তু এই 5 জনই। এবং এতে অবাক হবার কিছু নেই। আমরা বলি না যে এত তো শিষ্য, বা এত লোক তো যায়, ওনার মতো তো না, ওনার মতো হওয়া সম্ভবই নয়। প্রকৃতি যেমন বানিয়েছে, এটা কি টুইন্স ইত্যাদি ভাষাতে নিয়ে চলে আসা হয়েছে। বিষয় হলো একই রকমের। হ্যাঁ, এটা 100% জানবেন, একটা ছেলে আর মেয়ের মধ্যে যদি ভালো বন্ধুত্ব হয় বা কিছু হয়, কোনো না কোনো জায়গায় ছেলেটা নাই মেয়ের মতো, নাই মেয়েটা ছেলের মতো, মানে কি বলি, অ্যাম্বিয়েন্স যেমনই হোক উপরে কিছু যায় আসে না, মানসিকতা মিলেছে, দুজনেই মাতাল তাহলে মিলবে। মদের ফ্লেভার আলাদা হতে পারে, ব্র্যান্ড আলাদা হতে পারে, মাতাল হতে হবে ইন কোর, নাহলে মিলবে না, বেশিক্ষণ টিকতে পারবে না। আপনি একজন স্মোকারের সাথে বেশিক্ষণ যদি স্মোকার না থাকতে পারবেন না, আপনি বলেন রুম চেঞ্জ করো, রুম চেঞ্জ করো, নাহলে কিছুদিন পরে আপনি স্মোকার হবেন, আপনার মধ্যে সেই কন্ডিশনিং আছে। তো এর থেকে একটা কথা এসেছিল, একটা কোটেশন গেছে কিনা জানি না, কোনো একটা সময় বলেছিলাম, যদি জীবনে প্রগতি করতে চাও, তাহলে কোনো তোমার থেকে শ্রেষ্ঠের সঙ্গ করে নিও।
আর যদি জীবনে যেমনটি চাও তেমনটিই থেকে যেতে চাও, তাহলে তোমার মতো কারোর সঙ্গ করে নিও, ঠিক আছে? পৃথিবীতে প্রকৃতি দেয় আমাদের মতো, কারণ আমাদের মতোতে আমাদের যে ইগোর যে হার্ডনেস সেটা খুব ফ্রি ফ্লো থাকে, আমাদের অনুভব হয় না শক্ত, এও শক্ত এও শক্ত, শক্ত শক্ত অনুভব হবে না, তুলনা কি করে হবে? আপনিও কিছুতে মানেন না, এও কিছুতে মানেন না। ভাই আমাকে বলেছিল না, আমি দেখে নিয়েছিলাম একদম। আরে আমাকে বললেও থাকবো নাকি, দুজন দেখে নেওয়া ব্যক্তি মিলেছে। এবার কিন্তু মনে হবে এটাই ন্যাচারাল। এবং অদ্ভুত ব্যাপার, এটাই সংসার। এইভাবেই কিন্তু না চাইতে সৃজন হয়। একজন ভীতু মানুষ ভয় পায় খুব, সে আরেকজন ভীতুকে খুঁজবে, তাতে কি হয়, তার ভয়টাকে জাস্টিফাই করা যায়। আমিও ভয় পাচ্ছি, ও ভয় পাচ্ছে, তার মানে আমি যে ভয়ের বিষয়টি, আমার ভয়ের বিষয়টি ভ্যালিড, তাহলে ওখানে ভয় পাচ্ছে, ওর আধারে বন্ধুত্ব হয়েছে। এখানে একটা ক্রুশিয়াল বিষয়, ভয় হোক, লোভ হোক, যা কিছু হোক, কোনো একটা স্বার্থ বা কমন প্ল্যাটফর্ম হোক, আপনি যেমন ভয় যে পায় সে ভাবে আমার পাশে একজন থাকলে যে আমার মতো আমার ভয় কেটে যাবে। কিন্তু ব্যাপারটা আসলে কি হয়, আপনার ভয়কে ওর উপস্থিতি ভ্যালিড করে দিয়েছে, এখন ভয় আরো এনহ্যান্স হয়ে গেছে। আপনি বলছেন ওখানে ভূত আছে, আর আপনি একজনকে এমন খুঁজেছেন যেও বলে ওখানে ভূত আছে। এটি আমাদের চাহিদা না, আমার মতো কি, কিভাবে চলবো? তাহলে এই যে ভয় এখন ভ্যালিড, তার মানে আপনি আরো ভীতু হবেন ইন ফিউচার, কারণ আপনি ডানে বায়ে তাদেরকে জমিয়েছেন যে আপনার ভয়কে আরো কংক্রিট করে দিয়েছে। কিন্তু আমাদের ভাবনা কি, আমার বন্ধু পেয়ে গেছে, আমার আর ভয় লাগবে না, আমার আর চিন্তা নেই। এই যে পুরো অপোজিট একসাথে মিলেছে, আপনি আপনার ভয়কে বাড়াচ্ছেন অথচ মনে করছেন আপনার ভয় কমে যাবে, একেই মায়া বলে, একেই মায়া বলে। এবং এই বলে সংসার মায়ার, আপনারা ভেবে দেখুন ভালো করে, প্রত্যেকে আমরা কম বেশি এরকম, আমরা আমাদের মতো খুঁজি, আমাদের ইগো যেমন আমার ঠিক তেমন চাই, ঠিক আছে। কোনো কোনো বুদ্ধিমান বলবে আমি যদি ভীতু হই আমার একজন সাহসী বন্ধু চাই। কিন্তু সাহসী বন্ধু থাকলে বিপদ কি, আপনার সাথে যেন মিলতে চাইবে না, আপনি যেন যেতে পারেন না ও সেখানে যেতে পারে, আপনি যেটা করতে পারেন না ও যেন সেটা করতে পারে। তখন আপনি সাধারণত বলুন ও আমার মতো নেই, he is not my type. এই যে আপনি বলে দিলেন, এই যে মানসিকতাটা, এই মানসিকতা জীবনে প্রগতি করে না, করতে পারে না, এই জীবন কাটিয়ে দেবে। কালকে যেটা বলছেন, শিখবে না কিছু, এই এগাবে না। এবং আশ্চর্যের কিছু নেই, 95% অন্তত জগতে এরকম, যারা নিজের থেকে শ্রেষ্ঠের সঙ্গ করতে চায় না, লোকে বলে পায় না, চায় না। যখনই আপনি একজন ভীত ব্যক্তি হবেন কিংবা সাহসীর বন্ধুর সাথে বন্ধুত্ব করবেন, তখন কিন্তু আপনাকে নিজেকে বলতে হবে let's proceed, চলো এগাবো।
এটা খুব দরকার পড়ে। সেই জন্য মাথায় আসলো যে যেমন আপনার জীবনে কোনো জিনিসের একটা অভাব আছে, কোনো জিনিসের, আরেকটু অন্যদিকে যদি কথাটাকে নিয়ে যাই, একই জিনিস কিন্তু দেখুন, এটা যেটা বললাম এর বাইরে আর কিছু বোঝার মতো নেই, এই সহজ তত্ত্বটা বোঝার আছে, সব বোঝা হয়ে যাবে। ধরুন আপনি বলেন তোমার অভাবে, ঠিক আছে, আমার ভালো লাগে না, তুমি না থাকলে আমার ভালো লাগে না, বা কোনো একটা বিষয় না থাকলে ভালো লাগে না, ঠিক আছে। বুঝুন, এই যে বিষয়টি আছে এটি আপনার সম্পদ হতে পারে না, এটি আপনার অভাবই, অভাবের ফরমেশন। তুমি না থাকলে আমার ভালো লাগে না। সম্পদ আপনাকে সবসময় শক্তি করবে, শক্তি দেবে। যেটা আপনার কাছে ওয়েলথ যখন থাকে, যদি আপনি ওয়েলদি ফিল করেন তাহলে কিন্তু এটা আপনার সম্পদ হলো। যদি আপনি ভয় ফিল করেন, যত তাই তো হয় না, যত বাড়ে আমাদের ভয় বাড়ে, আমাদের দুশ্চিন্তা বাড়ে। তো কোনো না কোনোভাবে যাকে আপনি বা যেই বিষয়টাকে আপনি বলছেন তোমার অভাবে আমার ভালো লাগে না, আমি তোমায় ভালোবাসি, আসল বিষয়টা তা নয়, বিষয় পুরো বিপরীত। ও আপনার অভাবকে এনহ্যান্স করছে, আপনার সম্পদকে নয়। কারণ ও সরবে আর আপনি ভয় পাবেন। তাহলে একটা জিনিস ওর উপস্থিতি আপনার উপর থেকে কি মনে হবে? যেন সম্পদ আছে তাই সম্পদ। আসলে ও আপনার অভাবকে টাটকা রাখার মাধ্যম, ফ্রিজ করেছে, আপনাকে ওইখানে আটকে রাখবে। আমাদের সব সম্পর্ক, আমাদের যা কিছু দরকার তো দৃষ্টিভঙ্গি বদলানোর, চোখ খুলে দেখতে হবে এর অভাবেও কি আমি সম্পদশালী থাকি। যেমন আত্মজ্ঞানী আমাদের ঋষি মুনিরা যে কোনো স্থিতিতে বড় আনন্দিত আছে। এর মানে কি? তারা কিছু ট্রেজার বা সম্পদ পেয়েছেন, যেটা থাকুক বা বাহ্যিক ফরমেশন যাই হোক, থাকুক বা না থাকুক, তাদের কি যায় আসে না, বা তারা জানে I already have, আমার কাছে আছে। সুরদাস বলবে গোবিন্দ আমার কাছে আছেন, সবসময় আছেন, ঠিক আছে। এর অভাব আর সম্পদ, মানে অভাব পূরণ সম্ভবই নয়। কিন্তু বাকি জগতের যাবতীয় জিনিস যতক্ষণ আপনার কাছে থাকবে আপনার মনে হবে আমার কাছে আছে, আর যখন মনে হবে নেই, তার মানে ভয় হবে, দুশ্চিন্তা হবে, কোথায় গেল কোথায় গেল। এর মানে এই বস্তুটি যখন উপস্থিত ছিল, আপনার এই ভয়কে আর অভাবকে টাটকা রাখার মাধ্যম ছিল, আপনি ভুল করে একে সম্পদ মনে করছেন। এইটাই হলো এগেন মায়া। আর দেখুন এইটাই চারদিকে চলছে, ঠিক আছে। তো এগুলো মিলিয়ে নেবেন জীবনে, যারাই আপনারা জীবনে প্রগতি করতে চান। এই নয় যে কোনো একটা বিষয়ও রাখুন, আপনার দৃষ্টিভঙ্গি আপনি কিভাবে নিয়েছেন, ঠিক আছে। তো দেখুন, আন্ডারস্ট্যান্ডিং যত প্রগাঢ় হয় তার ভিত্তিতে সম্পর্ক হতে পারে, কথা হতে পারে, জীবন এগাতে পারে, কাজকর্ম হতে পারে, আপনি কিছু করতে পারেন। কিন্তু ওটা যদি কাঁচা থেকে যায় তাহলে আখেরে লাভের লাভ কিছু হবার নয়, এখানে আসা কোনো লাভের লাভ হবে না। সেই জন্য আপনাদেরকে প্রত্যেককে কিছু বুঝতে হবে, এই জন্য আসা। এবং আমি খুব হলফ করে বলছি, বোঝার পরে এত আসার দরকার পড়বে না। আর তখন আপনি না আসলেও, আমি যেমন বলি জ্ঞানপীঠ আপনার মধ্যে বসে থাকবে, আপনি অনায়াস কিন্তু মানে জীবনটাকে স্মুথলি চালিয়ে নিয়ে যেতে পারবেন এবং ভাববেন না যে আমি যাই না বা আমি ডোনেট করি না বা আমি আসি না বলে কিছু ভুল করছি। আপনি অনেক বেশি আমাদের অঙ্গ তখন। এটা কিন্তু প্রিমিটিভ স্টেজে আপনি আসছেন, পার্টিসিপেট করছেন, আপনি এসেছেন, কিন্তু আমি কিন্তু আনন্দিত, তবুও আমি যেটা truth বলছি। কিন্তু আপনারা যদি 10 বছর আসতে থাকেন, আমি খুব আনন্দিত হব না, কি দরকার? আপনি কাউকে ভালোবাসেন, প্রথমে I love you বলেন, দরকার। 10 বছর ধরে I love you বলেন, কেমন I love you আজ পর্যন্ত প্রমাণ হলো না? তো প্রমাণিত তো, যখন বিবাহ হয়ে যায় পুরুষ স্ত্রীর মধ্যে, ওটা প্রমাণিত যে ভালোবাসে, এইটাই জীবনটা কাটাচ্ছি তোমার সাথে, আর কি। ঠিক তেমনই আপনি যদি জ্ঞানে জীবন কাটান, ফিজিক্যাল মানে ফিজিক্যাল বলতে এই ভৌতিক, হ্যাঁ, এই কাছাকাছি অনেক প্রয়োজন পড়বে না। এই জন্য আমি কখনো কখনো বলে থাকি যে যদি আপনি লম্বা ফলোয়ার্স, you never listen, আপনি কোনো কিছু শেখেননি, আপনি শোনেনও নি, শুনলে দরকার পড়বে না, ঠিক আছে। আমিও আমার গুরুদেবের সঙ্গ করেছি, আমি শুনেছিলাম হয়তো, এই জন্য আমার দরকার পড়ছে না, উনি কিন্তু আমার সাথে সবসময় আছেন। আমার কিন্তু গিয়ে প্রমাণ করতে হবে না, যদি উনি শরীরে নেই, যে আমি গুরুদেবকে এত কিছু করেছি, এই করেছি। এটা সব থেকে সূক্ষ্মতম যোগ এবং সব থেকে সূক্ষ্মতম প্রেম। যখন আপনি প্রেমের স্বভাব হয়ে যান, আপনি গুরুর প্রতি, আমি বলি না গুরুর প্রতি সৌন্দর্য বা আচার্যের প্রতি যাই বলুন আপনারা, বা সন্ন্যাসীর প্রতি বা মিত্রের প্রতি, আপনি ওর মতো হয়ে গিয়েছেন। কিন্তু এখানে একটা পার্থক্য কি, এটা প্রথম একদম স্টার্ট করেছিলাম, আপনাকে আপনার স্ট্যান্ড ছেড়ে এগানোর জন্য রেডি হতে হবে। বন্ধু এমন করুন যে আপনার থেকে এগিয়ে যদি এগাতে চান, আর যদি জীবনটি এমনই রাখতে চান, তো নিজের মতো বন্ধু করুন। আপনিও যেমন থাকবেন, ও তেমন থাকবেন, কিছু কিছু মনে হবে না। এই জন্য দেখবেন একটা ফাঁকা জায়গাতে একটা চট করে গৃহস্থ ঘর করতে চাইবে না, সে সেখানেই করতে চাইবে যেখানে আর 10 জন আছে আর ওই রকম সুবিধাগুলি আছে। কিন্তু ভালো করে যদি দেখা হয়, আমি জাস্ট উদাহরণের জন্য বলছি, হ্যাঁ আপনার করতে হবে এমন ব্যাপার নয়। একটা ফাঁকা জায়গাতে আপনাকে হাঁটতে বেশি হবে, আপনি 8-10 জনের থেকে কিন্তু বেশি সশক্ত হবেন।
আপনি একা থাকছেন, আপনি সাইলেন্স বেশি পাচ্ছেন, আপনি ফোকাস বেশি করতে পারবেন, অনেক সুবিধা আছে। কিন্তু থাকবো কোথায়? যেখানে কমফোর্ট জোন। সেই জন্য ইগোর কমফোর্ট জোন যখন ইগোর সাথে থাকে, সেজন্য এটা মনে দেবেন না সবসময় যে কি যে 10-20 জন একসাথে থাকে মানেই তারা খুব মানিয়ে গুছিয়ে থাকে। আপনাদের পরিবারকে তো দেখছেন, হারমোনি আছে, ঠিকই বাবা মানে হারমোনি নয়, কিন্তু ওটা খুব ইনেট বিষয়, এবং এটা তখনই সম্ভব যখন আপনার ভিতর যেই থাকুক আপনার সাথে, আপনার প্রত্যেকেই এগাতে প্রস্তুত। আমি বলি কখনো কখনো একটা পুরুষ স্ত্রীর মধ্যেও তারা যখন দুজনেই বলবে না আমরা দুজনেই নিজেদেরকে নিয়ে ব্যস্ত, চলো এগাই, চলো এগাই, তুমি এগাও আমি এগাই, এইবারে যদি এরা পাশাপাশি থাকে তাহলে জীবনটি সুন্দর হবে। আর যদি বলে চলো কামড়াই, তুমি আমায় কামড়াও আমি তোমায় কামড়াই, তাহলে হবে না কিছুই। তো এই জায়গাটা রাখতে হবে। তুমি কেন ওখানে গেলে, তুমি কেন এখানে গেলে, তুমি এটা কেন করলে, তুমি এটা কেন গেলে, তুমি সেদিন একটা বলেছিলে, তুমি ওই দিন ওটা বলেছিলে, এর মানে কি? কেউ, কারণ এই কথা যখন দাঁড়িয়ে থাকতে হবে তো এক জায়গাতে, তাই কথা হবে। যেমন কথা বলতে গেলে দাঁড়িয়ে থাকতে হয়, যদি শুধু কথা চালাচালিই চলে আমাদের মধ্যে, তার মানে আমরা দাঁড়িয়ে আছি, আমরা কেউ এগাচ্ছি না। হাঁটতে হাঁটতে বেশি কথা বলা যায় না, কাজ করতে করতে বেশি কথা বলা যায় না। যদি জীবনের উপরে কাজ করি তাহলে এত কথা, এত ফিজিক্যাল ভাবে উপস্থিতি কিছুই দরকার পড়বে না। তা সম্পর্কের মধ্যেই হোক, guru শিষ্যের মধ্যেই হোক, জ্ঞানপীঠ আপনার মধ্যেই হোক। যখন জ্ঞানপীঠ আপনার মধ্যে জেগে গেল, ওটা you are our branch centre, আপনার পরিবার আমাদের ব্রাঞ্চ একটা হিসাব মতো। তো এরকম হতে হবে যে এই নয় যে প্রত্যেকবারই আপনারা শিবিরে এসে বসতেই হবে, করতেই হবে। শিখুন, শিখুন, বুঝুন, হয়ে যান, বড় সুখদ হবে। ধরুন একটা ভীতু বন্ধু একটা সাহসী বন্ধুর সাথে যাচ্ছে, একজন যে কুঁড়ে সে একজন কর্মঠ বন্ধুর সাথে বন্ধু করে নিয়েছে। এবার যখন এই কুঁড়ে ব্যক্তি ইগোবে, ইগোলেসলি চেষ্টা করে কর্মঠ হলো বা ভীতু সাহসী হলো, এইবারে বন্ধুত্ব কত এফোর্টলেস হয়ে যাবে। ওই বন্ধু সবসময় একে অপরকে মনে করবে যে আমার এইরকমই একজন বন্ধু, এবং এবার ট্রু সেন্সে মিলল, ট্রু সেন্সে মিলল, নাহলে খুব মুশকিল হয়ে যাবে। ও বলছিল যে যদি অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড মেলে বড় সুবিধা, আর যদি আইফোন আইফোন মেলে বড় সুবিধা, যদি অ্যান্ড্রয়েড আইফোন হয় বড় মুশকিল। আমাদের পরিবার সমাজে তাই হয়, যত ক্ল্যাশ দেখবেন বেছে নেবেন যে আইফোন যেমন একটু উঁচু ঠিক তেমন বেছে নেবেন জিনিসটাকে, যে জীবনের শ্রেষ্ঠতমকে বন্ধু বানাতে হয় বা মিত্র বানাতে হয়। এই আবার এই নয় কিন্তু শ্রেষ্ঠতমকে নিজের জায়গায় টেনে নামাতে হয়। স্বামীজি বলতেন আদর্শকে টেনে নিচে নামাবে না। তো রামকৃষ্ণ দেবকে গিয়ে নরেন গিয়ে বলবে যে দেখো আমি হোটেলে গিয়ে খেয়েছি, তুমিও খাও।
দেখো আমি কতক্ষণ ঘুমিয়ে থাকি, যদি ঘুমাতেন না কথা, তুমিও ঘুমাও। নরেন এসে মিত্রের মতোই ছিল রামকৃষ্ণদেব, ইয়ার্কি মারতেন, ফচকিমি মারতেন, তার সাথে অ্যাকাস্টামড হতেন। কিন্তু এর মধ্যে একটা বেসিক জায়গা আছে যে নরেন হোক রাখাল হোক, এরা রামকৃষ্ণতে উঠবে। এটা নয় যে রামকৃষ্ণ রাখালত্বে আর নরেনত্বে নামবে। তো এটা আমরা আশ্রমে আসছি, বিভিন্ন জায়গায়, এটা আমরা খেয়াল রাখবো। আমরা মিত্র, এর অর্থ হলো আমরা চৈতন্যের সন্তান এবং আমরা দুজনেই ইলুমিন্ড হব, এই জন্য সঙ্গ করেছি, এই জন্য বন্ধু পাতিয়েছি, বন্ধুত্ব করেছি। তো ঠিক তেমনই এই জায়গাটাও খেয়াল রাখবেন যে আমি এদের যেমন, আমি যখন টি শার্ট পরলাম, হ্যাঁ এসে গেল, আমি বলেই দিচ্ছি, এই জায়গাটা বোঝার আছে, এদেরকে আমি বলেছি এরা সবাই সাদা পরে, আমি একটু টি শার্ট নিয়ে এলাম। ব্যাপারটা এই জায়গা থেকে যে রং ভ্যারি করে না শুধুমাত্র, এই শুধুমাত্র কথা বড় ক্রুশিয়াল, অনেকে উল্টো বুঝবে, বলে টি শার্ট আছে বা জিন্সও পরা যায়, তার মানে ব্যাপারটা এই যে যাতে তোমার সাদা বা গেরুয়ার অহং না চাপে, আরেকটা ছবি না তৈরি হয়, তাই তোমায় টি শার্ট দেওয়া হয়েছে। এই জন্য নয় যে টি শার্টের সাথে এবার তুমি জিন্স শুরু করো আর একটু ক্যাপ শুরু করো। উদ্দেশ্য যেন না ভুল হয়ে যায়, উদ্দেশ্য এই যেন আমি রঙেতেই জীবন মনে না করি, সেই জন্য হালকা করা হয়েছে। এই যে জ্ঞানপীঠে দেখছেন আমি বা কেউ, এটা একটা ভাব থেকে করা বিষয়, যে যাতে এর অহং না চাপে বা এটাকেই শেষ কথা মনে না হয়। এবার যদি বলে যে মহারাজ আপনি টি শার্ট পরেছেন, এবার জিন্সের প্যান্ট পরুন, তারপরে আপনি একটা কাজ করুন, আপনি এখন নাইকির বুট পরুন, তো এইটা তো কি হয়ে গেল, ভুল হয়ে গেল। ঠিক তেমনই আদর্শকে হিজড়ে নামানো হলো। আদর্শ ছিল যাতে তুমি কোনো রঙে তো না ফাঁসো, সাদা রঙেও না ফাঁসো, গেরুয়া রঙেও না ফাঁসো, সেই জন্য এটা ইন্ট্রোডিউস করা হয়েছিল। আর তুমি উল্টো করে ফেললে, তুমি রঙের বাজারে চলে গেলে। সেরকমই লোকে আশ্রমে আসছেন আপনারা বা যেখানে যে যাচ্ছেন, দেখবেন আদর্শ যেন খাটো না হয়, বরং আপনি যেন ওঠেন। সব ব্যবস্থা জ্ঞানপীঠে বা আমার যেটুকু আমি যতক্ষণ সুস্থ আছি, কনসিয়াস আছি, ব্যবস্থা থাকবে কিন্তু এরকম ছবিগুলো ভাঙার জন্য, ঠিক আছে? নাহলে কি হয় এবার তো ছবির বাজারে শুধু ছবিই ছবি, সব ছবি ভাঙা ছবি, কারণ সবারই মন ভেঙেছে। এই জন্য আমরা যেন উল্টো না বুঝে ফেলি যে হালকা এই জন্য করা হয় যাতে আপনি ভিতর হালকা হন। আপনাকে হালকা ভাবের, হালকা ব্যক্তিত্ব হয়ে যাওয়ার জন্য হালকা করা হয় না। আমি বলি হাসো, আনন্দ করে, কি এত দুঃখ দুঃখ, কি এত সিরিয়াসনেস। এর অর্থ এই নয় যে আপনারা অগঠিতই থেকে যাবেন। আপনাকে হাসতে বলি এই জন্য, আনন্দ করতে বলি এই জন্য, যাতে আপনারা আরো বেশি গঠন করতে পারেন, আরো এফিশিয়েন্ট হতে পারেন। আপনি আনন্দে থাকলেই বেশি কাজ করতে পারেন, বেশি ভাবনা করতে পারেন, এই জন্য আনন্দে থাকা। কিন্তু আনন্দের অর্থ এই নয় যে আপনি আনন্দ করতে করতে নিজের সত্তাকেই পুরো ভুলে গেলেন, উদ্দেশ্য গোলমাল হয়ে গেল।
শান্ত থাকুন, এই জন্য যাতে আপনি সামনের বিষয়কে মোকাবিলা করতে পারেন। এবার বিষয়ে আগুন লেগেছে বলে মহারাজ বলছে শান্ত থাকতে বসে আছেন। শান্ত থাকতে এই জন্য বলা হয়েছিল যাতে আপনি হৈ হৈ করে চিৎকার না করে দু বালতি জল বেশি আনতে পারেন। আগুন লেগেছে, আপনি শান্ত থাকলে দু বালতি জল বেশি ঢালবেন, কিন্তু আপনি বলেন মহারাজ বলছে শান্ত হয়ে থাকতে, আগুন লেগেছে লেগেছে বসে আছেন, পুরো ছাই হয়ে গেল। এই উল্টা সমাজলি রাম যেন না হয়। তো এই দুটো জিনিস আমার মনে হলো যে আমি বলে দিলাম। এবার এটা ভাবটা বুঝবেন, কারণ জ্ঞানপীঠই বলুন বা আমি বলুন, একটা ভাব নিয়ে এগিয়েছি, ভাব নিয়ে শুরু, আর আমি যতদিন বাঁচবো এই ভাব নিয়েই চলবে। সেই জন্য আপনারা যতটাই ভাবে প্রবেশ করবেন, আপনার আমার বা জ্ঞানপীঠের সম্পর্ক এফোর্টলেস হবে, নাহলে প্রচন্ড এফোর্ট মনে হবে, প্রচন্ড কষ্টকর মনে হবে। আমার সাথে থাকা, আমার সাথে চলা, বসা, জ্ঞানপীঠে আসা প্রচন্ড কষ্টকর হবে। অনেকের মনে হয়েছে কষ্টকর, উল্টা সমাজলি হয়ে গিয়েছে। দেখুন, স্বাধীনতা সৌন্দর্য দেওয়া যায়, কিন্তু তাকে ব্যবহার করতে শিখতে হয়। তো আপনারা যারা ভলেন্টিয়ার্স আছেন, যারা আসছেন, যারা সাধু ব্রহ্মচারী আছে, প্রত্যেকে মাথায় রাখবেন, আমাদের এগানোর জন্য, আপনাদের এগানোর জন্য আমি বা জ্ঞানপীঠ সব করতে রাজি, কিন্তু এগানোর জন্য এর থেকে নড়বো না। কিন্তু আপনি যাই হোন, যেমনই হন, পুরুষ হন, স্ত্রী হন, বয়স্ক হন, কম বয়স্ক হন, কিছু এসে যায় না, সবকিছু আছে যদি দেখা যায় যে প্রগতি করতে চায়। আর অনন্ত প্রগতি, সেই জন্য আমরা অনন্তভাবে রাজি, যাকে যেভাবে, যেন ভাববেন না যে একই রকম নিয়ম জ্ঞানপীঠে চলবে, আলাদা আলাদা চলবে। কিন্তু যদি ভালো করে খুঁচিয়ে দেখবেন, ঘুরে ফিরে দেখবেন ওকে এগানোর জন্য দেওয়া হচ্ছে। হ্যাঁ, কাউকে হয়তো আমিষ, কাউকে হয়তো নিরামিষ, কাউকে হয়তো প্যান্ট শার্ট, কাউকে হয়তো স্ট্রিক্টলি সাদা কাপড়, কাউকে হয়তো সকালবেলায় ওঠা, কাউকে হয়তো সকালবেলায় ঘুমানো, সব হতে পারে এখানে। কিন্তু দেখবেন মূল জায়গাটা এক থাকবে, ওর প্রগতির জন্য দরকার। তো সাধারণত সম্প্রদায়ের মধ্যে যেটা থাকে, একই রকম হতে হবে। ব্রাঞ্চ সেন্টার কখনো হেডকোয়ার্টারকে অতিক্রম করতে পারবে না। যেমনটি হচ্ছে তেমন, ওখানে যেটা সেটাই সুন্দর, এমন একটা থাপ্পা লাগাতে হবে তা নয়। এই জন্য আমি সব রকম বদলাই। আপনি বলতে পারবেন না জ্ঞানপীঠে এমন প্রতিমা হয়, এমন প্যান্ডেল হয়, এমনই খাওয়া হয়, শিবির মানে এরকমই হয়, হয় কি? সব বদলানো হয় যাতে আপনাদের ছবি তৈরি না হয়, আপনারা যাতে রিফ্রেশ থাকেন, জীবন্ত থাকেন। তো এই জায়গাটাকে খেয়াল রেখে আমরা যদি এগাই, তাহলে আমাদের বড় এফোর্টলেসলি জ্ঞানপীঠের সাথে চলা হবে। ঠিক আছে।